টমেটো, আর ওই চোখ, চোখ তো নয় যেন রসগোল্লা।
আর ওই দুটো, ওই দুটোর তো কোনো জবাবই হবে না, যেন বাদামি লেবু।
কি বললে? খালি উল্টো পাল্টা কথা। হ্যাঁ, দুদিন পরে পুজো, এখনো একটা কিছু কিনে দিলে না। <laughs> বড় ফুটো থাকতে অত চিন্তা কিসের? তোমার পুজোর জামা কাপড় সব আমি কিনে দেবো।
বলেন কি?
সত্যি কিনে দেবে তো? কি ফুটোর কথায় তোমার বিশ্বাস হচ্ছে না? এই নাও, তোমার গা ছুঁয়ে কথা দিলাম।
মাত্র কয়েকটি টাকার জন্য আততায়ীর হাতে খুন হলেন বাবা। আবার আততায়ী কে না সেই বাবার নিজের ছেলে। কি দিনকাল এরোরে বাঁড়া, লাস্ট অব্দি ছেলে বাবাকে খুন করছে, তাও আবার টাকার জন্য। এইসব খবর দেখে কারোর আর ছেলে মানুষ করতে ইচ্ছে হবে? দুনিয়াটা দিন দিন যেন উচ্ছন্নে চলে যাচ্ছে।
<laughs> কি করছো বাবা?
এই তো বাল ছিঁড়ছি, দেখতে পাচ্ছিস না? আয় হাতে হাতে দুটো ছেড়ে দে। বেশি পোঁত পাকামো না মেরে কিসের জন্য এসছিস বলতো?
না মানে দুদিন পরে তো দুর্গাপুজো, তাই জামা প্যান্ট কিনবো, কিছু টাকা দাও না।
আচ্ছা তাহলে এই ব্যাপার, এই নে পাঁচশো টাকা নে, আর কিছু কিনে নিস পুজোয়।
হ্যাঁ, পাঁচশো টাকায় বাড়া হবে? আজকাল তো পাঁচশো টাকায় একটা ভালো কোয়ালিটির জাঙ্গিয়াও হয় না। তোমাদেরও আক্কেল বলিহারি, আজকাল আর পাঁচশো টাকায় কিছু হয় নাকি? কমসে কম একটা পাঁচ হাজার টাকা তো দাও। আরে দুর্গাপুজোর কেনাকাটা বলে কথা।
কি বললি ঢ্যামনা চোদা? তোর পাঁচ হাজার টাকা লাগবে কেনাকাটা করতে? এখানে গল্প চোদাচ্ছিস নাকি? ওরে আমার চোদ্দ গোষ্ঠীতেও না কেউ পাঁচ হাজার টাকা নিয়ে দুর্গাপুজোর কেনাকাটা করতে যায়নি। আর তোর কপাল অনেক ভালো যে আমি তোকে পাঁচশো টাকা দিয়েছি। তুই জানিস তোর দাদু মানে আমার বাবা আমাকে পঞ্চাশ টাকা দিত দুর্গাপুজোর পাঁচ দিন মেলা দেখার জন্য।
হ্যাঁ, তার দেবে না। তুমি যদি এরকম কিপটে চোদা হও, সে তো তোমার বাপ, সে তো আরো বড় কিপটে চোদা হবে।
কি বললি শুয়োরের বাচ্চা?
বলার আর কি আছে, তোমার পাঁচশো টাকা তোমার কাছেই রাখো, বাংলা কিনে খাবে, আমার মারা লাগবে না।
লাগবে না যখন তাহলে এখানে বাল ছিঁড়তে দাঁড়িয়ে আছিস? যা দূর হ এখান থেকে। বালের ছেলে এইখানে তেজ দেখাচ্ছে, এক টাকা আয় করার তো মুরদ নেই, বুঝবে কি করে পয়সা কামানোর জ্বালাটা কত।
কি ভুল করতে যে বাড়া এই ঘরে জন্ম নিয়েছিলাম কে জানে। একটা দুর্গাপুজোর কেনাকাটা করবো তাও নাকি পাঁচশো টাকা দিচ্ছে। তোমরাই বলো পাঁচশো টাকা কি বাড়া হয়? আমার তো বাড়া তাও পাঁচশো টাকায় হয়ে যেত, কিন্তু ভাবছি মাম্পির জামা তো পাঁচশো টাকায় হবে না, কি করা যায়? না একবার লক্ষ্মী ভান্ডারটাই দেখি ক টাকা জমা হয়েছে, অনেকদিন ধরেই তো টাকা ভরছি।
কি ব্যাপার, মালটা তো হালকা লাগছে কেন? হুম হুম এ কি, এখানে তোমার খালি বিড়ির পোঁত ছাড়া আর কিছুই নেই।
এই গাঁড় মেরেছে।
এখন কি করি? বাবার কাছে পাঁচশো টাকাটা চাইতে গেলেও তো আবার গাল দেবে। না, একবার মার কাছ থেকে ঘুরে আসি। এ কি, মা কোথায় গেল? মা তো এই সময় ঘরে থাকার কথা। আরে ওটা কি? আরে বাবা, এইখানে কত টাকা রে শালা! এত টাকা থাকতে আর বাবা আমাকে মাত্র পাঁচশো টাকা দিয়েছিল। যাই, পুরোটাই গাঁড় মেরে দিই।
আরে ফুটো, এত কেনাকাটা করে কোথায় যাচ্ছিস ভাই?
হ্যাঁ, আমি পাগল চোদা, তোকে বলি আর তুই গিয়ে আমার বাপের কাছে লাগিয়ে দিবি, তাই না?
ছি ছি বাড়া, তুই আমাকে এতটা খারাপ ভাবিস আগে জানতাম না তো। ঠিক আছে, তোর যদি বলার না ইচ্ছে থাকে তাহলে আর বলিস না, আমিও আর তোকে জোর করব না।
আরে না রে ভাই, তুই না আমাকে ভুল বুঝছিস। আসলে এই কেনাকাটাগুলো আমার জন্য নয়, এটা না মাম্পির জন্যে, আর ওদের বাড়ি আমি যাচ্ছি। কাউকে বলিস না কিন্তু, কেমন?
আরে বাড়া, তার মানে আজকের খেলা হবে?
হবে না মারা, পাঁচ হাজার টাকার কেনাকাটা করেছি, খেলা না হলে হয়?
কি বলিস রে বাড়া, পাঁচ হাজার টাকার কেনাকাটা? এত টাকা তুই কোথায় পেলি রে?
হুম বাবা, সেটা তো বলা যাবে না। ঠিক আছে রে বল্টু, আমি তাহলে চলি, ওদিকে আবার খেলার টাইম লেট হয়ে যাচ্ছে।
পাঁচ হাজার টাকার কেনাকাটা, তার মানে বোকাচোদা আবার কোথাও পোঁদ মেরেছে। যাকে মারা, যার টাকা গেছে সে গাঁড় মারাবে, আমার কি?
এ কি, এখানে মনে টাকাগুলো রাখলাম, গেল কোথায়? গিন্নি, ও গিন্নি, একবার এই ঘরে আসো তো।
কি হয়েছে বলো?
এই টেবিলে আমি লোনের টাকাগুলো রেখেছিলাম, দেখেছো তুমি?
আমি কি করে জানবো তোমার টাকা কোথায়? আমি নেইনি।
শালা মাত্র তিনটে লোক ঘরে আছে, তার মধ্যে আবার টাকা গায়েব, এগুলো মানা যায়? আরে বাস, আমি তো মানা ভুলেই গেছিলাম, ফুটো বোকাচোদা সকালে টাকা চাইতে এসেছিল, এ নিশ্চয়ই ওরই কাজ হবে। দেখো তোমার বালের ছেলের কাণ্ড দেখো, সকালে জামা প্যান্ট কেনার জন্য টাকা চেয়েছিল, দিইনি বলে আমার পুরো টাকার বান্ডিল নিয়ে গায়েব হয়ে গেছে।
শালা আর একটু পর বন্ধনের স্যার আসবে, এখন ওনার কাছে কি বলি? এই বালের ছেলেটার জন্য না লোকের কাছে মান সম্মানে পড়তে হয়।
তোমারও তো দোষ আছে, যখন টাকা চেয়েছিল হাজার টাকাখানি দিতে পারতে, পাঁচশো টাকা কেউ দেয়?
হ্যাঁ জানি তো, ঠিক ওই কারণেই ছেলেটা এরকম বারচোদা হয়েছে, যেমন মা তার তেমন ছেলে।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা করো, এর মধ্যে আর আমাকে টানবে না।
করারা তুমি দেখেছো কি? আজকের খানকির ছেলেটা ঘরে আসুক, ওর গানের কাঠ যদি না মেরে খুলে দেবো তো আমার নামও নান্টু নয়।
কি নান্টুদা, ভালো আছেন?
হ্যাঁ স্যার, ওই আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি।
ও ভালো থাকলেই ভালো। তা আজকের কিস্তিটা আছে মনে আছে তো?
স্যার আর কি বলবো, একটু সমস্যায় পড়ে গেছি বুঝলেন।
আচ্ছা নান্টুদা, আমি যখনই আপনার বাড়িতে আসি তখনই কি আপনি সমস্যায় পড়ে যান?
এ মা ছি ছি, কি যে বলেন না স্যার। আরে না, আসলে ব্যাপারটা কি জানেন তো, যে টাকাটা আপনাকে দেবো বলে রেখেছিলাম না, আমার ঢ্যামনা চোদা ছেলেটা নিয়ে গিয়ে না সব জামা কাপড় কিনে খরচা করে দিয়েছে। এখন বলুন স্যার আমি কি করব?
হ্যাঁ এটা তো বেশ চিন্তার বিষয়, তাহলে কি করা যায় এখন? আরে নান্টুদা, মন খারাপ করার কিচ্ছু নেই, একটু পাশের ঘরে চলুন তো।
ও তার মানে স্যার আজকের কিস্তিটা আপনি নেবেন না তাই তো?
আরে নান্টুদা, তুমি পাশের ঘরে চলোই না, তারপরে দেখবে কি হয়।
আচ্ছা স্যার চলুন তাহলে।
আচ্ছা বৌদি, তাহলে আজকের কিস্তিটা নিলাম না, হ্যাঁ আগের সপ্তাহে এসে নিয়ে যাব, কেমন?
ও ওরে বাবা রে,
এরকম করে হাঁটছো কেন? কি হয়েছে তোমার? ওই ঘরে স্যার তোমাকে কি বললো?
কি বললো? এই দেখো, দেখতে পাচ্ছ কি বলেছে?
হাই হাই, তোমার পেছন লাল হলো কিভাবে?
ওই তো বন্ধনে স্যার একটু ভালোবাসা দিয়েছে আর কি। আহ ওরে বাবা রে, পোঁতটা কি ব্যথা করছে রে। লাউড়া, ওই খানকির ছেলেটা না টাকাগুলো নিয়ে যেত আর আমার না এই অবস্থা হতো। আজকের বাড়ি আসুক, ওর গাঁড়ের কাঠ যদি না খুলে দিই মেরে, তাহলে আমার নামও নাড়ু নয়।
বাবা তুমি ওরকম ডগ স্টাইলে দাঁড়িয়ে কি করছো?
ওই তো বাপ, তোর মাকে ব্যায়াম।
বলিস রে বাড়া, এ তো সাংঘাতিক ব্যাপার। সাংঘাতিক ব্যাপার মানে বাড়া ভয়ে গাড় ফেটে গেছিল বাল, আর একটু হলেই বাড়া কিডনি দুটো বেরিয়ে আসতো। <laughs> তোরা শালা এত বোকাচোদা আমি জানতাম না বাড়া। মালটা তোদেরকে এত সুন্দর অফার দিয়েছিল আর তোরা সেটাকে কাজে লাগাতে পারলি না বাল। আরে ভেড়াচোদা, ওইটাকে তুই অফার বলিস? এত বড় বড় যে কথা বলছিস, তুই থাকলে বাড়া ওখানে বুঝতিস কাকে বলে অফার। এতই যদি অফার নেওয়ার শখ তো যা না যা বাড়া, একবার ওই জায়গাটা থেকে ঘুরে আয়, তারপরে বুঝবি বাল।
এই তো এতক্ষণ একটা বাপের বেটার মতন কথা বললি। বাড়া তুই কি সত্যি যাবি নাকি? না গেলে যে বাড়া এই সুবর্ণ সুযোগ হাতছাড়া হয়ে যাবে বাল। হ্যাঁ মালটা লুডো খেলার খুব শখ বাড়া, ও জানে না যে ওর পাশে লুডোর কিং বসে আছে। দাঁড়া তো লুডো খেলা বের করছি। ওই জায়গাটায় কি তুই সত্যি যেতে চাস? হ্যাঁ হ্যাঁ ভাই চো, নিয়ে চো না। দাঁড়া তুই পাঁচ মিনিট বস এখানে। আর পল্টু তো আমার সাথে আয় তো একটু। এ তুই কি চাইছিস বলতো বাড়া? তুই তো জানিস বাড়া ওই জায়গাটা কেমন বাটে, ওই জায়গাটা যাওয়া ঠিক না, তারপরে তুই ওই জায়গাটা আবার যাওয়ার কথা বলছিস। বাড়া আমরা যে ওই জায়গাটা যেয়ে এত বড় ললটা খেলাম, তোর কি মনে হয় না আর পাঁচটা লোককে ওই ললটা খাওয়ানো দরকার? হ্যাঁ হ্যাঁ বাড়া মনে হয় তো। তাহলে শোন, আমার কাছে একটা প্ল্যান আছে বাড়া। কি প্ল্যান? কি প্ল্যান বল বল। তাহলে শোন। আরে বাড়া এ তো গাঁড় ফাটা বুদ্ধি। চো তাহলে মালটাকে ললটা দিয়ে দিই। এতক্ষণ ধরে কি করছে বাড়া ওরা? তাহলে শুন ভাই, ওই জায়গাটায় যাবো একটা শর্তে। আরে শর্তটা কি বল না, সবাই রাজি। তুই শুধু নিয়ে চো বাড়া একবার ওই জায়গাটায়। শর্ত হলো এটা, তোকে আগে আগে যেতে হবে আর আমরা তোর পেছনে পেছনে আসবো। হ্যাঁ হ্যাঁ বাড়া এটা আবার শর্ত হলো নাকি? তুই না বললে আমি তোদের আগে আগেই যেতাম। বেশ তাহলে ঠিক আছে, আজ রাত বারোটার সময় বেরোবো কিন্তু। আর একটা কথা, ভয় টয় খেয়ে গেলে আমাদেরকে কিছু বলিস না পরে। দেখা গেল যে বাড়া ভয়ে হার্ট অ্যাটাক হয়ে গেল, তখন তো বাড়া আবার আমরা ফেসে যাবো বল।